এরকম সিকোয়েন্স করা থাকবে। আর এই যে পাড়ের মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি এবং কালারটা খুবই সুন্দর, একদম মিষ্টি একটা শাড়ি, জাস্ট পরলে মিষ্টি একটা পরের মতো লাগবে। দেখো অনেক সুন্দর এই শাড়িটা, যার ভালো লাগবে সে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবা স্বপ্না ফ্যাশন ওয়ার্ল্ডে। এই দেখো খুবই খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখো কুচির মধ্যে পুরোটাতেই কিন্তু এরকম পাড়ে সিকোয়েন্স করা থাকবে। এই শাড়িটা যার ভালো লাগবে সে নিয়ে ফেলবা। এইটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র মাত্র তিনশো আশি টাকা। মাত্র তিনশো আশি টাকাতে কিন্তু এই সুন্দর কিউট মিষ্টি কালার শাড়িটা পেয়ে যাচ্ছ। এটা যার ভালো লাগবে সে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে। সুন্দর শাড়ি, এটা কিন্তু এখানে ছিটা ছিটা স্টোন করা আছে। আর এই যে পাটটা, শাড়িটার কালারটা দেখো রেড, তারপর হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে বডিতে থাকবে। ফুল শাড়িটাই হচ্ছে এরকম অনেক বেশি সুন্দর। এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবা। প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর এবং যারা হচ্ছে আলিয়া ভাট শাড়ি পছন্দ করো তারা এইটা নিয়ে নিতে পারো। মারাত্মক লেভেলের সুন্দর এই শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবো। ও মাই গড, এটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর শাড়িটা, তোমরা বুঝতে পারবে। দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবা। ওয়াও, এটার কালারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি। এই যে কালারটা দেখাই তোমাদের, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। জাস্ট দেখো দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পুরো পাটটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা হচ্ছে দুবাই সিল্কটা। এটা যার ভালো লাগবে সেটা নিয়ে ফেলতে পারো। এই দেখো ছয়শো পঞ্চাশ, যার ভালো লাগবে সে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবা। কুচিটা এত সুন্দর করে আছে। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা? আমার এখানে না কোনো ভিউ শো করতেছে না কেন জানি। ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, যার ভালো লাগবে। এটা দেখো, এই হচ্ছে শাড়িটার, এখানে হচ্ছে আঁচল আর বডি যাবে। এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে যাবে আঁচল বডি। আর এই হচ্ছে কুচিটা, এই হচ্ছে কি কুচিটা দেখো। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ব্লাউজ পিস সহ। হুম, ব্লাউজ পিস সহ এটা যার ভালো লাগবে সে নিয়ে ফেলবা, ছয়শো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ সানজানা ছয়শো পঞ্চাশ, যার ভালো লাগবে নিয়ে ফেলবে। যে দেখো কুচি, সুন্দর একটা ব্লাউজ পিস পাবা। এই যে দেখো, এই শাড়িটা হচ্ছে ব্লাউজ পিস সহ, রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে। একটা ভিউ আমি দেখতে পাচ্ছি না। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। দেখো এত সুন্দর একটা জর্জেট কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ জর্জেট কাতান শাড়ি, যার ভালো লাগবে সে নিয়ে ফেলবা। প্রাইস পড়বে হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। দেখো অনেক বেশি নাইস এই শাড়িটা, দেখো অনেক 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 বেশি সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবা। ব্লাউজ পিস, এটা দেখা হচ্ছে জর্জেট, জর্জেট শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, জর্জেট শাড়ি তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ দেখো এত সুন্দর, এই যে তিনশো পঞ্চাশ টাকা একদম।